ডাক্তার সাহেব, এখন পজিশন কি? এখনো কিছু বলতে পারছি না, তবে রক্ত লাগবে, অনেক রক্ত, নইলে বাঁচানো যাবে না।
ডাক্তার সাহেব, বাদল মরবে না। মায়ের কাজ শেষ না করে সন্তান কোনোদিন পৃথিবী ছেড়ে যেতে পারে না। যত রক্ত লাগে আমি দেব।
এই তালাক নামায় তোকে সই করতে হবে।
না, বাদল আমার স্বামী, আমি তাকে তালাক দিতে পারবো না।
পেরেশান হয়ে গেলাম মামুনি, তোমার বাপে যখন কইতাছে তখন সইটা দিয়াই ভালো।
না, কিছুতেই না।
বাদলকে তো তালাক দিতেই হবে, সই কর বলছি।
না।
বৃষ্টি!
ভাইয়া, বাদল, ডাক্তার সাহেব, ডাক্তার।
আল্লাহকে ডাকুন।
বাদল, মায়ের ঋণ শোধ না করে তুই চলে যাবি? বাদল, আমাকে অপমানের জ্বালা বুকে নিয়ে বাঁচিয়ে রেখে তুই চলে যাবি? বাদল, ওঠ বাদল, ওঠ। মায়ের অপমানের প্রতিশোধ নে, তোর খালার হত্যার প্রতিশোধ নে, তোর বাবার রক্তের প্রতিশোধ নে। ওঠ বাদল, ওঠ, প্রতিশোধ নে বাদল। তোকে আমি আমার কসম দিলাম। ওঠ বাদল, ওঠ, ওঠ, ওঠ বাদল, ওঠ, ওঠ, ওঠ বাদল, তোর বৃষ্টিকে বাঁচা। বাদল, ওঠ, ওঠ, ওঠ বাদল, মায়ের অপমানের প্রতিশোধ নে।
রমজান, হারামজাদা এখানে কি করে এলো?
জানি না স্যার।
আমজাদ খান সাহেব, বৃষ্টিকে ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি। ছেড়ে দিলাম, কিন্তু তোকে আমি ছাড়বো না। আমি তোকে শেষ করে ফেলবো। না, আমাকে শেষ করা যাবে না আমজাদ খান সাহেব। সত্যিকারের ভালোবাসাকে কেউ কোনোদিন শেষ করতে পারে না। বৃষ্টি আমারই ছিল, আমার আছে এবং আমারই থাকবে। এসো বৃষ্টি। রমজান!
কালো।